মাসের শেষ রবিবার শোনেন। এবং আমি গত প্রায় তিরিশটা রবিবার নন্দীগ্রাম এক দুয়ে আমার নির্বাচন কেন্দ্রে শুনেছি। তা দিল্লিতে গতকাল অনেক রাত্রি পর্যন্ত আমাদের জেএনইউর কার্যক্রম, দলের কার্যক্রম থাকায় আমরা আমি রাত্রে ফিরতে পারিনি। সকালে নেমে আমি কালকে রাত এখানকার কেএনএসটির সভাপতি আইনজীবী তরুণ নেতা অরিজিৎ বক্সিকে অনুরোধ করেছিলাম যে আপনার এয়ারপোর্টের ধারে পাশে কোথাও মন কি বাত শুনবো, কিছু কার্যকর্তা থাকলেই হবে। আমি কৃতজ্ঞ, উপর নিচ সামনে পিছনে প্রায় কয়েকশো কার্যকর্তা আজকে আপনারা এই মন কি বাতে উপস্থিত হয়েছেন এবং আপনারা অত্যন্ত ভালোবাসা এবং প্রীতির আলিঙ্গনে আমাকে আপন করে নিয়েছেন নিজের আত্মীয়ের মতো। তাই বয়স্কদের প্রণাম, মাতৃমণ্ডলীকে শ্রদ্ধা এবং ভাইদেরকে বন্ধুদেরকে শুভেচ্ছা জানাই। অরিজিৎ বক্সির নাম আগেই বলেছি, স্বপন রায়চৌধুরী আছেন লোকসভার কনভেনার, এখানকার ইনচার্জ আমাদের টেস্টেড এবং ট্রাস্টেড নেতা সন্দীপ ব্যানার্জি আছেন। সর্বোপরি এই জোন যিনি দলের পক্ষে দেখেন, আমাদের রাজ্যের তরুণ সাধারণ সম্পাদক এবং সংগঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। আমরা তো সিদ্ধান্ত দিই, কার্যকর করার ক্ষেত্রে আমাদের যে জিএসরা সবচেয়ে এফেক্টিভলি কাজ করে তার মধ্যে প্রিয় জগন্নাথ চট্টোপাধ্যায় নিশ্চিতভাবে প্রথম সারিতে থাকে। তাকেও আমি প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। আমার এখানে বিশেষ কিছু বলার নেই। প্রধানমন্ত্রীজি যখন শেষের দিকে বলছিলেন যে দেশে নির্বাচনের একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে, কারণ এই প্রধানমন্ত্রীজির নেতৃত্বে কোনো রাজ্যের বিধানসভা বা লোকসভার ভোট সময়ের আগেও হয়নি আর সময়ের পরেও হয়নি। স্বাভাবিকভাবে আমাদের তিরিশা মের মধ্যে সরকার তৈরি করতে হবে। সরকার কে করবে আট থেকে আশি জেনে গেছে, আমরা বলিনি, ওরাই বলেছিল সেমিফাইনাল। ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশের সেমিফাইনালে কারা হেরেছে কারা জিতেছে সবাই জানে। রাম মন্দিরের উদ্বোধন, গোটা দেশ জুড়ে সনাতন সংস্কৃতির উজ্জীবিত হওয়া এবং প্রধানমন্ত্রীর জনকল্যাণমূলক কাজের প্রচার প্রসার এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া, সব মিলিয়ে দেশবাসী ঠিক করে ফেলেছেন ফির একবার মোদি সরকার। এবং তারা আপনার যত চ্যানেল, যে চ্যানেলগুলো বা বড় বড় হাউসগুলো নরেন্দ্র মোদীজি এবং বিজেপির অনেক নীতি বা কাজের বিরোধিতা করে, অন্ধ বিরোধিতা করে, তারাও কেউ তিনশো ষাট পঁয়ষট্টির নিচে নামাতে পারছে না। আর আমাদের প্রধানমন্ত্রী তার সংসদের, এই সংসদের শেষ ভাষণে বলেছেন যে আমি গণৎকার নই, আমি গণৎকার নই, সংখ্যাতে আমি যাব না। খাড়গেজি বলে ফেলছেন আমরা চারশো নিয়ে আসব, আমি খাড়গেজির কথাও ধরছি না। আমি চাই ভারতীয় জনতা পার্টি তিনশো সত্তরটার বেশি আসন পাক এবং এনডিএ চারশোর বেশি আসন পাক। কেন তিনি একথা বলেছেন? তিনি বাঙালিকে, আমাদেরকে ভারত মাতাতে রেখে দিয়ে যিনি গেছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি, তিনি তার যে সংঘর্ষ, আত্মবলিদান তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের একে হাঁটানোর জন্য, সেই তিনশো সত্তর দ্বারা মোদিজি আইন করে শান্তিপূর্ণ উপায়ে কাশ্মীর থেকে হটিয়ে দিয়েছেন। তাই নরেন্দ্র মোদীজি চান যে ভারতীয় জনতা পার্টি ন্যূনতম পদ্ম ফুলে তিনশো সত্তর এমপি দিল্লি যাক, তাহলেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উপর প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। আর এনডিএ যেন চারশো পায়। প্রধানমন্ত্রী বলছিলেন যে আমি আগামী তিন মাস মন কি বাতে আসবো না, কারণ আচার সংহিতা লেগে যাবে, M C C model code of conduct, তাতে হয়তো বাধা হবে না, কারণ এটা প্রধানমন্ত্রীর অনগোয়িং, নির্বাচনের জন্য নয়। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি অত্যন্ত একজন ডিসিপ্লিন, ডেডিকেটেড, ভারতবর্ষের একজন মানে সমর্পিত দেশ সেবক। তিনি আইন মানেন, সংবিধান মানেন, ইলেকশন কমিশনের সব সিদ্ধান্তে মান্যতা দেন। তাই আগেই বলে দিলেন যে আমি তিন মাস আসবো না। তখনই আমি বললাম আপনি আবার আসবেন, বারবার আসবেন, আপনি আবার প্রধানমন্ত্রী, আপনি চারশো আসন নিয়ে আসবেন। সেই স্লোগানে আপনারা গলা মিলিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। সন্দেশখালি নিয়ে ব্যাপক লড়াই করতে হবে। এগারোর আগে আমরা বলতাম সিপিএম কে সরানোর জন্য, ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কো নন্দীগ্রাম। এখন বলতে হবে সন্দেশখালি করবে চোর মমতার চেয়ারটা খালি। সন্দেশ খালিতে যা মা দিদি বোনেদের উপর একশো চুয়াল্লিশ গ্রেপ্তার, দমন, পীড়ন, গোটা রাজ্যের পুলিশকে নিয়ে যাওয়া, পাড়ায় পাড়ায় মন্ত্রী, এমএলএ, নেতা, পাট্টা বিতরণ, টাকা বিতরণ, সবকিছু দেখানোর পরেও কি বলছে সন্দেশখালীর মারা? সন্দেশখালীর মারা বলছে যে আমাদের কিনতে পারবে না মমতা ব্যানার্জি। আমি গেছিলাম, আপনারা দেখেছেন সে লড়াই, দ্বিতীয়বারের চেষ্টায় ঢুকতে পেরেছি। সেখানে মানুষ, বিশেষ করে মহিলারা বলছেন যে আমরা রাষ্ট্রপতি শাসন চাই, আমরা মমতা ব্যানার্জি জেলে যাক এটা চাই, এবং আমরা চাই এখানে সিবিআই এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী আসুক। এই সরকারের উপরে শাসন চাই, আমরা মমতা ব্যানার্জি জেলে যাক এটা চাই, এবং আমরা চাই এখানে সিবিআই এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী আসুক। এই সরকারের উপরে মানুষের আস্থা উঠে গেছে। মহিলারা বলছেন আমার ইজ্জত সম্ভ্রম আগে পাঁচশো হাজারের বিনিময়ে আমি আমার বা আমার বোন, আমার দিদি, আমার কন্যা, তার ইজ্জত সম্ভ্রম আমি তৃণমূলের কাছে, মমতার কাছে বিক্রি করতে পারি না। এই আওয়াজ আজকে সন্দেশখালীর তফসিলি তফসিলি উপজাতি মা বোন দিদিরা উঠিয়েছে। তাই সন্দেশখালীর লড়াই উনত্রিশে উচ্চ মাধ্যমিক শেষ হলে ব্যাপকভাবে করতে হবে, ভালো করে করতে হবে, এবং এর জন্য রাজ্য কেন্দ্রের অপেক্ষা করলে হবে না, মন্ডলে জেলাতে নিজেদের করতে হবে, ব্যাপকভাবে করতে হবে। সাথে সাথে আপনাদের দুটো কর্মসূচি দুটো কর্মসূচি দিয়ে শেষ করব। আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ কলকাতায় লাগাতার ধর্ণা হচ্ছে। আঠাশ তারিখ আপনাদের কেএনএসডি পড়েছে। আঠাশ তারিখ কেএনএসডি থেকে আমরা চাই অন্তত দু হাজার কর্মী কলকাতায় রেড রোডে ধর্ণা মঞ্চে যাবেন, এগারোটার মধ্যে পৌঁছাবেন, সূর্যাস্তের পরে চলে আসবেন। আর সেকেন্ড সেকেন্ড হচ্ছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় তিনটে কর্মসূচি দিয়েছেন, তাতে দুটো কর্মসূচিতে আপনাদের যোগদানের বিষয় নেই। একটা আরামবাগে এক তারিখে, ওখানকার জোন আসবে ছেচল্লিশটা বিধানসভার, পাঁচটা লোকসভার। দ্বিতীয় কর্মসূচি দু তারিখে কৃষ্ণনগর, ওইখানকার পাঁচটা লোকসভার এবং এখানকার জোনের লোকরা যাবে। আপনাদেরকে বিশেষ করে আমার মহিলা মোর্চা, এদের দিদি বোন মা, আপনাদের উপর দায়িত্ব হচ্ছে অন্তত দু তিন হাজার মহিলাকে আপনাদেরকে প্রধানমন্ত্রীর বারাসাতের সভাতে নিয়ে যেতে হবে নারী শক্তি বন্দনার কর্মসূচিতে। আটই মার্চ বিশ্ব নারী দিবস, আটই মার্চ শুভ শিবরাত্রি। তাই প্রধানমন্ত্রী এবারে নারী বন্দনার কর্মসূচি বারাসাতে অর্থাৎ পশ্চিমবঙ্গে পালন করবেন। ওই কর্মসূচিতে এক লক্ষ মহিলা সমাবেশ হবে, কারণ প্রধানমন্ত্রী লোকসভা এবং বিধানসভায় এক তৃতীয়াংশ সংরক্ষণ স্বাধীনতার পঁচাত্তর বছর পরে আমাদের মাতৃশক্তিকে দিয়েছেন। আমি এই জেলা থেকে ন্যূনতম দু তিন হাজার মহিলা যাতে যান, এখন থেকে মহিলা মোর্চার সমস্ত কর্মী সমর্থক শুভানুধ্যায়ী এবং আমাদের যারা পার্টি কর্মী তাদের পরিবারেও যারা ইচ্ছুক, দিদি, বোন, মা, প্রধানমন্ত্রী সবার দেশের, তিনি মাতৃবন্দনা করতে আসছেন, নারী শক্তি বন্দন। আপনারা সবাই মিলে এই কর্মসূচিগুলোর প্রস্তুত নেবেন। আর লাভার্থীদের সঙ্গে সম্পর্ক, আর গ্রাম চলো বা এখানে ওয়ার্ড চলো বা বুথ চলো শহরে, আপনারা এই কর্মসূচি ভালো করে পালন করবেন। সাথে সাথে নাম ছাড়া পদ্মফুল এঁকে চব্বিশে আবার মোদী সরকার, এইগুলো লিখতে শুরু করুন। নির্বাচন ঘোষণা হবে, পার্টিও প্রার্থী ঘোষণা করবে। আমরা সবাই কে প্রার্থী আমাদের জানার দরকার নেই, চিহ্ন আমাদের পদ্মফুল, প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। তপন শিকদারের দমদম, আরেকবার নরেন্দ্র মোদীর দমদম আমরা করব। জয় শ্রীরাম। আমরা।